তবে এবার সরাসরি যাব শিলিগুড়িতে, যেখানে মাটিগোড়ায় উত্তেজনা ছড়িয়েছে। যে খবরের দিকে এখন আমরা নজর রাখছি, 24 ঘন্টা শিলিগুড়িতে শহর জুড়ে বন্ধের ডাক বজরং দলের। শিলিগুড়ি মাটিগোড়া বালাসন ব্রিজ সংলগ্ন এলাকায় একটি অপ্রত্যাশিত ঘটনাকে কেন্দ্র করে কার্যত আজকে উত্তেজনা ছড়ায় সকাল থেকে এবং বন্ধের ডাক, যেমনটা খবর উঠে আসছে 24 ঘন্টা বন্ধের ডাক বিশ্ব হিন্দু পরিষদের। দেখাচ্ছে এবার সেই ছবি, বন্ধকে সমর্থন করে পিকেটিং, বন্ধকে সাফল্য করে তুলতে পিকেটিং করছেন বিএইচপির সদস্যরা। সরাসরি চলে যাবো শিলিগুড়িতে, জুড়ে গেছে জয়দীপ আমাদের সঙ্গে। জয়দীপ, এই মুহূর্তের ছবিটা কিরকম? আজকে কি দিনভর এই বন্ধ, পরিস্থিতি এখন কেমন রয়েছে?
দেখো, আজ কিন্তু শিলিগুড়িতে বন্ধের ডাক দিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ এবং এই বন্ধকে কেন্দ্র করে সকাল থেকে শিলিগুড়ির সমস্ত বাজারঘাট দোকানপাট একেবারে বন্ধ রয়েছে। দুই এক জায়গায় খোলা থাকলেও পরে কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের কর্মী সমর্থক এবং বিজেপি কর্মী সমর্থকরা অর্থাৎ বন্ধ সমর্থনকারীরা তারা কিন্তু রাস্তায় নামে এবং সেগুলি জোর করে বন্ধ করে দেয়। যেমন পেট্রোল পাম্প, বেশ কিছু হোটেল, বেসরকারি ব্যাংকগুলিও কিন্তু জোর করে বন্ধ করে দেয়। তবে সকাল থেকে শিলিগুড়িতে যান চলাচল কিছুটা স্বাভাবিক রয়েছে। তবে অন্যান্য দিন আজকে এই সময়টা যে পরিমাণ যান চলাচল করে, গাড়ি ঘোড়া চলাচল করে, সেই পরিমাণ নেই। সকাল থেকে কিন্তু বেশ কিছুটা বন্ধের প্রভাব পড়েছে শিলিগুড়ি শহরে। যদিও শিলিগুড়ির যে সরকারি বাস পরিষেবা, শিলিগুড়ির অন্যান্য যে সরকারি প্রতিষ্ঠানগুলি সেগুলি কিন্তু খোলা রয়েছে। তবে বেসরকারি যে সমস্ত দোকানপাট, বাজারঘাট এবং ব্যাংক সমস্ত কিছু কিন্তু বন্ধ রয়েছে। বলে রাখি, শুক্রবারে শিলিগুড়িতে মাটিগাড়া বালাসনের কাছে একটি গাড়িতে মাংস নিয়ে যাওয়া হচ্ছিল এবং বিষয়টি জানতে পারে বজরং দলের সদস্যরা। তারা সেই গাড়িটিকে দাঁড় করায় এবং গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়ির থেকে মাংসগুলি বের করে গাড়িতে বিক্ষোভকারীরা আগুন লাগিয়ে দেয় এবং এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল মাটিগাড়া থানার পুলিশ। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়। এরপরই শিলিগুড়ির মাটিগাড়া এলাকায় বজরং দলের এক সদস্যের বাড়িতে হামলা চালায় বেশ কিছু দুষ্কৃতী। তবে ঘটনা নিয়ে শনিবার একটি বিক্ষোভ প্রতিবাদ মিছিল করে, যেখানে উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা, মাটিগাড়ার বিধায়ক আনন্দময় বর্মন সহ অন্যান্য বিশেষ বিজেপি নেতৃত্বরা। সেখান থেকে পুলিশকে 24 ঘন্টা সময় দেওয়া হয় এবং 24 ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। সেই অভিযোগের পরই কিন্তু পুলিশ গতকাল রাতেই 7 জনকে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করে এবং যেহেতু বিশ্ব হিন্দু পরিষদ সোমবার শিলিগুড়িতে বন্ধের ডাক দিয়েছিল, সেই মতো বন্ধ চলছে শিলিগুড়ি শহর জুড়ে। শহরের এই মুহূর্তে শিলিগুড়ির হিলকার্ট রোডে রয়েছি, দেখতে পাবে যে সকাল থেকে কিন্তু বন্ধের আর আজকে যে ছবিটা তা কিছুটা আলাদা, সপ্তাহে আর বাকি দিনগুলির থেকে কিছুটা আলাদা। সকাল থেকেই বেসরকারি যে সমস্ত যান চলাচল, যেগুলি গাড়ি মূলত পাবলিক ট্রান্সপোর্ট, সেগুলি হাতে গোনা কিছু থাকলেও বেশ কয়েক জায়গায় কিন্তু বন্ধ সমর্থনকারীরা রাস্তায় নেমে পিকেট, বন্ধের সমর্থনে পিকেটিং করে, গাড়িগুলিকে বন্ধ করে দেয় এবং বেশ কিছু বাস, সেই বাসের সামনে তার রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখায়। ফলে স্বাভাবিক সকাল থেকে শহর জুড়ে বন্ধের সমর্থনে একদিকে নেমেছে বন্ধ সমর্থনকারীরা, অন্যদিকে শহরের বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে বন্ধকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। তোমাকে একবার শিলিগুড়ির হিলকার্ট রোডে একবার ছবি দেখাতে বলবো প্রবীরকে, দেখতে পাবে শহরের আজ 5টা দিনের মতো থেকে আজকের ছবিটা একটু আলাদা। আজকে অন্যান্য দিন এই যে হাসমি চকে রয়েছি, সফদার হাসমি চক, এখানে কিন্তু অন্যান্য দিন এই সময়টা ভিড়ে ঠাসা থাকে, আজকে অনেকটা কম।
বেশ, একেবারে তাই, আজকের ছবিটা একেবারে ভিন্ন।
একবার ওই ছবি দেখাতে বলবো যে যেখানে দেখবে অনেক লোক দাঁড়িয়ে আছে।
ধন্যবাদ তোমায় জয়দীপ। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি শিলিগুড়ির ছবি দেখাচ্ছিলাম, যেখানে অন্যান্য দিনের থেকে আজকের ছবি একেবারে ভিন্ন। শিলিগুড়িতে পালন করা হচ্ছে বন্ধ, একটি অপ্রত্যাশিত ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। তারপরে আজকে সকাল থেকে হাট বাজার দোকানপাট সমস্ত কিছু বন্ধ। শিলিগুড়িতে বন্ধকে ঘিরে যথেষ্ট উত্তেজনা।